যতই বড় হয়ে যায় না কেন, কোথাও পার্কে বেড়াতে গেলে দোলনা থেকে শুরু করে যা আরও চড়ার থাকে সেই সমস্ত জিনিস দেখে কিন্তু মনটা অনেকটা বাচ্চাদের মতোই হয়ে ওঠে। ওই যে বলে না, দিল তো বাচ্চা হেজি, আসলে যতই বড় হয় না কেন মনটা তো একটু বাচ্চামি থাকলেও ভালো লাগে, অন্তত মন খুলে আনন্দটা তো করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পারুল আর আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা গেছিলাম সবাই মিলে Nilanjona park, যেটা অবস্থিত হাওড়া জেলার ডোমজুড়ে। এই ছুটিতে যদি বাচ্চাদের মন ভালো করতে চাও আর প্রকৃতির মাঝে একটু সুন্দর সময় কাটাতে চাও, তাহলে অবশ্যই যেতে পারো এই পার্কে। সত্যি বলতে একটা ফ্যামিলি পার্কও বলা যেতে পারে, যেখানে পরিবারের সবাই মিলে আনন্দ করা যেতে পারে। এই যে আমরা অলরেডি পৌঁছে গেছি পার্কে। আর এই যে পার্কে ঢোকার আগে টিকিট কেটে নিতেই হবে, আর এই টিকিটের মূল্য মাত্র 20 টাকা। এই হলো পার্কে এন্ট্রি করার গেট। আর গেটের মাথাতে দেখেছো কত বাঘ সিংহ সব স্ট্যাচু করা আছে, বেশ দেখতে ভালোও লাগে। আর যাই হোক, ফাইনালি আমরা এবার ঢুকবো এই গার্ডেনের ভিতর। তো যাই হোক, গার্ডকে দেখিয়ে দিলাম টিকিট। টিকিট কেটে আমরা সবাই চলে গেলাম পার্কের ভিতরে। তো এই যে পার্কের ভিতরে প্রথমেই তোমরা দেখতে পাবে একটা বড় গৌতম বুদ্ধের স্ট্যাচু। আর এই দিকে আছে যত সব কার্টুনের ক্যারেক্টারগুলো, ছোটা ভীম থেকে শুরু করে তারপরে হাল্ক, মানে সব কিছু আর কি, যাদের কার্টুনগুলো আমরা দেখে দেখে বড় হয়েছি আর কি। আর এই যে একটা রয়েছে একটা জ্যান্ত পাপ্পি এখানে ঢুকে পড়েছে, মানে কি মিষ্টি লাগছিল। সেও হয়তো দেখছে যে গার্ডেনে এত ভিড় কেন, এই জায়গাটার মধ্যে কী আছে। তো চললাম আমরা এবার গার্ডেনের অন্যদিকে। আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে গার্ডেনের মেন গার্ডেনের আর কি বাইরে সিনসিনারিটা, মানে এর ভিতরেও এখন অনেক কিছু দেখার বাকি আছে। তো ফলো করো আরও কী কী আছে গার্ডেনটার মধ্যে। আর সত্যি বলতে বাচ্চাদের জন্য গার্ডেনটা সত্যি অনেক অনেক আনন্দের, কারণ এখানে বাচ্চাদের সব কিছু আছে দেখার, চড়ার সব কিছু। তো যাই হোক, এই যে একটা জায়গা, এখানটায় কি সুন্দর মাচার মতো করা আছে গাছের ডাল দিয়ে। আর মানে হয় না, সবুজ প্রকৃতির ঘেরা জায়গাগুলো তো স্নিগ্ধ শান্ত মনোরম পরিবেশ প্রত্যেকেরই দৃষ্টি আকর্ষণ করে, আর মনটার মধ্যেও আনন্দ এনে দেয়, প্রশান্তি এনে দেয়। তো যাই হোক, এই যে সবুজ গাছপালা চারিদিকে, আর এটা হচ্ছে রাস্তা। এই রাস্তার ধারে ধারে কিন্তু অনেক কিছু দেখার আছে, অনেক কিছু চড়ার আছে বাচ্চাদের। আর সত্যি বলতে বাচ্চাদের মন ভালো করতে এই জায়গাটা অবশ্যই নিয়ে যেতে পারো। আর এই যে ছোটো ছোটো ফুল গাছগুলোকে দেখে সবাই বলে চলো এখানে কিছু পিক ক্লিক করে নেওয়া যাক। আর এরা দাঁড়িয়ে বললো চলো, এদেরও পিক ক্লিক করে দিচ্ছিলাম। আমি এদেরকে বললাম তোরা কেন একলা তুলবি, চল আমিও তো পিক তুলবো নাকি। যাই হোক, আমিও এসে বললাম তোরা চলে যা, আমি একলাই পিকটা তুলে নিই একটু, মানে অ্যাকচুয়ালি মজা করা আর কি। তো এই যে একটা দেখো, কি বলবো ওটাকে, দানবের মুখের কাছে সিনটা দেখে চল। এই যে একটা আছে ডাইনোসর, যার অস্তিত্ব হয়তো পৃথিবীতে নেই কিন্তু মানুষের মনে থেকে গেছে। আর এর পেটের এখান থেকে সিঁড়ি করার, আমার ভাইপোটা দেখো উঠে গিয়ে এর পেটের উপর থেকে উঠছে, আর উঠে গিয়ে আবার স্লিপ খেয়ে লেজ দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমাকে বলছিল চড়ার জন্য, কিন্তু বাবা আমি অতটা আমার সাহস নেই ওই পেট দিয়ে ঢুকে লেজ দিয়ে বেরোনোর মতো। যাই হোক, আমি বললাম ঠিক আছে, আমি শুধু এই সিঁড়িটাতে উঠি, উঠলে পর দুটো ছবি ক্লিক করে দিই, সেটাই স্মৃতি হিসাবে থাকলেই হবে। তো এই একটা দেখো গ্লোব, এখানে দেখো এই মাথাটায় দেখো অলরেডি আমার ভাইপো উঠে বসে আছে, মানে যত দুষ্টুমি বুদ্ধি ওর মাথাতেই থাকে। দেখাচ্ছিলাম দেখো দেখো এর কত দুষ্টুমি বুদ্ধি। আর এই দেখো আমার ভাইজি ছুটেছে ছুটেছে, কারণ এখানে ও দোলনাতে বসবে, কারণ দোলনা মানে খালি পাওয়াই যাচ্ছিলো না, বয়স্ক থেকে বুড়ো থেকে ইয়াং থেকে সবাই দোলনা চড়তে ব্যস্ত। তো যাই হোক, ফাইনালি আমরা তিনজনে একসঙ্গে দোলনা পেয়েছিলাম। আর খালি দোলনা পেলে সেই সুযোগ কেউ কি হাতছাড়া করে? তো আমরা বেশ মন খুলে দোলনা চড়ছিলাম। আসলে দোলনা চড়তে কার না ভালো লাগে, তবে অনেকেই আবার চড়তে পারে না, বরং এখানে নাকি মাথা ঘোরে। যাই হোক, এই তো এরপর আমার সেজো ভাবি বললো আমিও একটু দোলনা চড়বো, তোমরা শুধু একলা একলা চড়লে হবে? বলি ঠিক আছে চড়ে ফেলো। আর এই যে দেখো এখানে দেখো অলরেডি এ দুষ্টুমি করার জন্য সব সময় রেডি থাকে, মানে ও এমন কিছু চড়া নেই যে ও চড়বে না। আর এই দেখো এদের দু ভাই বোনের শুধু শুধু রকমটা দেখো। তো যাই হোক, ফাইনালি চড়তে চড়তে খিদে পেয়ে গেছে। আর কারণ এত কিছু চড়ার পর খিদে তো পাওয়াটাই স্বাভাবিক, আর আমাদের যেটা ফেভারিট এখানে তো পাওয়াও যায় না সেরকম। তো যাই হোক, অলরেডি যেটা পাওয়া যায় সেটা অনেক ভালো, সেটা হচ্ছে পাপড়ি চাট। তো যাই হোক, ফাইনালি পাপড়ি চাট নিলাম আমরা, নিয়ে খেতে খেতে দেখছিলাম কোন দিকটায় যাওয়া যেতে পারে। তো সত্যি পাপড়ি চাটটা সত্যিই খুব ভালো, 50 টাকা প্লেট নেয়, খারাপ নয়। গার্ডেনের মধ্যে যে পাপড়ি চাটটা রেখেছে এটাই যথেষ্ট, কারণ খেতে খেতে আমাদের মানে হয় না খাওয়ার মধ্যে পেটে থাকলে মনটাও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। তো প্রত্যেকেই খাচ্ছিলো আর আমরাও খেতে খেতে দেখলাম বেশ এইদিকে সিনটা খুব মানে সুন্দর লাগছে। আর এইখানে নীলাঞ্জনায় যাবার এইখানে কেউ ছবি তুলবে না তাই কখনো হয়? কারণ নীলাঞ্জনার এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে এইখানে যে ছবি তুলবেই সবাই এটা। আর এই যে এখানে যে বড় ঝিলটা করা আছে, এই ঝিলের যে চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা আছে না, খুবই সুন্দর। আর প্রত্যেকে দেখি না বোটিং করছিল। আর আমাদের একটা সব থেকে মানে কী বলবো ভাগ্যে থাকে না, সেটা হচ্ছে এই বোটিং করার, কারণ এত লাইন থাকে অলরেডি। আর আমার এই ভাইপো সবসময় শুধু এই বোটিং করবো বোটিং করবো, কিন্তু বলছে যে 20 মিনিট দাঁড়াতে হবে। আর যেহেতু বিকেল হয়ে গেছে শীতকালের বেলা, সেখানে অলরেডি সন্ধে সন্ধে ভাব চলে এসছে, আর সেখানে 20 মিনিট ওয়েট করাটা সম্ভব নয়। তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বললাম ঠিক আছে পরের বার এসে আবার চড়াবো। কারণ প্রতিবারই যখন যাওয়া হয় ওকে ওই সান্ত্বনাটাই দিয়ে আসা হয় আর কি। যাক, এই জায়গাগুলো দেখো কত সুন্দর, মানে সত্যি বলতে প্রত্যেকেরই কিন্তু এখানে সময় কাটাতে কিছুক্ষণের জন্য হলে খুব ভালো লাগবে, কিন্তু প্রত্যেকে যেতে পারো, জায়গাটা কিন্তু মন্দ নয়। ছোটোখাটো পার্ক হলেও পার্কটা কিন্তু অনেকটাই সৌন্দর্যপূর্ণ জায়গা। তো এইখানে দেখতে পাচ্ছ এই যে জায়গাটায় মানে চারিদিকে কিন্তু সবুজ গাছপালা আছে একদম। আর এই যে জায়গাটা দেখো, এইদিকে যেতে যেতে একটা দেখতেই পাচ্ছ দূর থেকে ওই যে একটা বড় বাজ পাখি করা আছে। এই বাজ পাখিটার নিচে প্রত্যেকে যেই যায় একটা করে তো ছবি ক্লিক করবেই, মানে জায়গাটা এতটাই সুন্দর। আর এই দেখো আমার ভাইপো সে ফুচকা খেতে লেগে গেছে, মানে তার খাবার হলেই হলো। আর আমিও ভাবলাম চলো তোমরা ফুচকা খাও। আর একটা যে সে ওই যে ময়ূর বসেছে, আবার দেখলাম ওখানে একটা ময়ূর পাঙ্খ বসেছে, সেখানে সে চড়বে, তাকে তো বোটিং করা হয়নি তাই তাকে চড়ালাম ময়ূর পাঙ্খ। এবার যখন শুনলাম যে ময়ূরটা চড়তে ভালোই লাগছে, তখন আমি আর আমার ভাইজি মানে আমাদের এই পুচকিটা, সে বললো চলো আমরাও চড়ি। আর তখন আমার ভাইপোর রাগ হয়ে গেছে, কারণ ওর সঙ্গে আমরা উঠিনি, কারণ আমরা একসঙ্গে একলাটা চড়বো বলে। তো যাই হোক, এই যে আমাদের সামনে দুটো বাচ্চা মেয়ে বসেছিলো তার বাবার সঙ্গে, বাচ্চাগুলো ভয় করছিলো, কারণ যখন উপরের দিকে উঠছিলো বাচ্চাটা খুব ভয় হচ্ছিলো। কিন্তু সত্যি বলতে তোমরা যদি যাও অবশ্যই চড়ো, কিন্তু খুব সুন্দর লাগবে এটা চড়তে। তো যাই হোক, এইভাবে চড়তে চড়তে দেখলাম চারিদিকটা অন্ধকারে ঢেকে গেল। শীতের বেলা ছোটো হলে যা হয় আর কি। তো এবার আমাদের পালা হলো বাড়ি যাওয়ার। সবাই বললাম চলো অনেক ঘোরা হয়েছে, এবার চলো বাড়ি। তো দেখো চারিদিকটা কীরকম লাগছে সন্ধ্যের আলোতে।
আর যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, এই পার্কটা খোলা থাকে 6:30 পর্যন্ত। আর এই দেখো একটা থরের স্ট্যাচু। টাটা।